আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা ইউক্রেনের বিষয়ে একটু আলোচনা করব। ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার জেলেনস্কি যুক্তরাষ্ট্র গিয়ে যে অপমানিত হয়েছেন, অপমানিত হওয়ার পরে তিনি ব্রিটেনে গিয়ে সেখানে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার হ্যাঁ স্টারমারের সাথে তিনি আলোচনা করেছেন। স্টারমারের আমন্ত্রণে ইউরোপীয় নেতাদেরকে নিয়ে তারা একটা বৈঠক করেছেন, সেখানে জেলেনস্কি উপস্থিত ছিলেন। আর জেলেনস্কি উপস্থিত থাকাকে বা জেলেনস্কির নিয়ে যে ইউরোপীয় নেতাগণ যে বৈঠক করেছে বা আলোচনা করেছে বা সেখানে তারা যে সিদ্ধান্ত নিয়েছে, এই ক্ষেত্রে এইটার উপরেও যুক্তরাষ্ট্র আসলে নাখোশ। যুক্তরাষ্ট্র আসলে চাচ্ছে না যে এরকম আলোচনা তারা করুক, কেননা আসলে যুক্তরাষ্ট্র যেহেতু ইউরোপের নিরাপত্তা গ্রান্টর, এখানে যুক্তরাষ্ট্রে বাদ দিয়ে বা যুক্তরাষ্ট্রবিহীনভাবে তারা এই আলোচনা করবে, এটা যুক্তরাষ্ট্রের মানে দাদাগিরিতে আসলে একটা বাধার মতো মনে হয়। তাই যুক্তরাষ্ট্র এখানে আসলে এই বিষয়টা আসলে খুবই হ্যাঁ দৃষ্টিকটু হিসেবে দেখতেছে। এখন এটার ফলাফল হয়তো ইউরোপ বা ইউক্রেনকে ভোগ করতে ইউরোপকে ভোগ করতে হবে হয়তো আরও পরে, কিন্তু ইউক্রেনকে অলরেডি ভোগ করা শুরু করে দিয়েছে। এখন এখানে শুধু ইউরোপের বৈঠক না, অর্থাৎ যুক্তরাষ্ট্রের ভাষ্য হয়েছে যে আপনার হ্যাঁ ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি যুক্তরাষ্ট্র গিয়ে ট্রাম্পের সাথে বেয়াদবি করছে। হ্যাঁ, এই বেয়াদবির শাস্তি হিসাবে তারা হয়তো এখানে ইউক্রেনকে একটু শায়েস্তা করার করবে। আর এই শায়েস্তা করার জন্য তারা করছে কি, ইউক্রেনের যে সমস্ত সামরিক সহায়তাগুলো যুক্তরাষ্ট্র দিত তাই সকল সামরিক সহায়তাগুলো বন্ধ করে দিয়েছে। অর্থাৎ যে সমস্ত সামরিক সহায়তাগুলা যেগুলা মানে আসার জন্য প্রস্তুত বা বিভিন্ন দেশ পর্যন্ত এসে পৌঁছে গেছে, বিভিন্ন দেশের দেশে দেশে, যেমন পোল্যান্ড হয়ে যেমন যুক্তরাষ্ট্রের কিছু সামরিক সহায়তা ইউক্রেনে ঢুকতো, তাই ওই সামরিক সহায়তাগুলো পোল্যান্ডে আটকে নিয়ে থাকবে বা আরও অন্যান্য যেগুলো যে দেশে আছে ওইটা ওই দেশে ওই অবস্থায় হ্যাঁ নিষেধাজ্ঞা প্রাপ্ত হয়ে বন্ধ থাকবে, আসবে না ইউক্রেনে। আর যদি এই অস্ত্রগুলো ইউক্রেনে না আসে তাহলে ইউক্রেন আসলে কতটুকু কী করতে পারবে তা বোঝা মানে তা সময় সময় বলে দেবে। তবে এক্ষেত্রে রাশিয়া পাগলা ঘোড়ার মতো আপনার ছুটবে। রাশিয়া ইউক্রেনের যে বিশ পার্সেন্ট ভূমি দখল করছে, এখন আরও বেশি ভূমি দখল করে নেবে, কেননা ইউক্রেন অস্ত্র পাবে না, অস্ত্র নাই ইউক্রেনের কাছে। আর সেক্ষেত্রে রাশিয়া যেহেতু যুদ্ধের ভিতরে আছে, তাই রাশিয়া তো এখানে যত পারবে তত দখল করে নেবে। এটা আমার থেকে মনে হয় আসলে যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে রাশিয়াকে একটা সুযোগ করে দেয়, এরকম মনে হয় আর কি। যা হোক, সেটা পরে মানে সময় বলে দিবে যে কেন এটা করেছে বা কি হয়েছে, সেটা পরে জানবো আমরা। আর এই নিষেধাজ্ঞা আসলে ততদিন পর্যন্তই চল বলবৎ থাকবে যতদিন পর্যন্ত না ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার জেলেনস্কি ট্রাম্পের কথা অনুযায়ী কাজ না করেন, অর্থাৎ ট্রাম্প যেভাবে বলেন সেভাবে যদি কাজ না করেন তাহলে এই নিষেধাজ্ঞা হুম আপনার চলমান থাকবে। যেদিনকে তিনি রাজি হবেন বা ট্রাম্পের কথা অনুযায়ী কাজ করতে চাইবেন বা ট্রাম্প যেটা বলে ওইটা ওই অনুযায়ী ওইরকম করবেন আর কি। অর্থাৎ ট্রাম্প যদি বলে যে আজকে তুমি খনিজ সম্পদের ফিফটি পার্সেন্ট আমাকে দিয়ে দাও, সেটা দিয়ে দিতে হবে, হ্যাঁ এরকম আর কি। এখন সেইভাবে তারা এখানে ট্রাম্পকে যদি আপনার জেলেনস্কিরে এইভাবে চাপে ফেলায়, এখানে হয়তো সেখানকার সম্পদ প্রাকৃতিক সম্পদ নিতে চাইবে আর কি।
আর আপনার লন্ডনের যে সিদ্ধান্ত, এই বিষয়ে তো আসলে যে ট্রাম্প নাখোশ, সেটা আমরা আলোচনা করেছি, কিন্তু জানি না কি হয় লন্ডনের বা অন্যান্য দেশের উপরে ট্রাম্প কি ব্যবস্থা নেবেন, সেটা সময় সাপেক্ষ বিষয়, সেটা এখন বলা যাচ্ছে না। আর আপনার এই যুদ্ধ করতেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এই যুদ্ধতে আপনার এখানে ইউ মানে যে সমস্ত ইউরোপীয় অংশগ্রহণ আছেন তাদের ভিতর থেকে আপনার রাশিয়া সরি ফ্রান্স এবং ব্রিটেন মিললে একটা শান্তি প্রস্তাব উত্থাপন করবে। সেই শান্তি প্রস্তাব মানে রাশিয়াকে মানার জন্য আহ্বান জানাবে। এখন রাশিয়া যদি সেই প্রস্তাব না মানে তাহলে কী হবে? কারণ রাশিয়া তো এখানে মানতে বাধ্য না। ইউরোপ প্রস্তাব আনবে, সেই প্রস্তাব রাশিয়া মানবে, বা যদি যে শান্তি চুক্তি আনবে সেটা রাশিয়া মানবে, এরকম তো কোনো কথা না। কেননা রাশিয়া এখানে সুপার পাওয়ার, রাশিয়া এখানে দুর্বল কোনো শক্তি না। হুম এখন যদি সেটা রাশিয়া না মানে, এখন তাদের কথা হয়েছে অর্থাৎ ফ্রান্স এবং আপনার ওই ব্রিটেনের কথা হয়েছে যে যদি না মানে তাহলে ইউরোপের ভিতরে রাশিয়ার যে দুইশো বিলিয়নের সম্পদ, দুইশো বিলিয়ন ডলারের সম্পদ আছে, ওই দুইশো বিলিয়ন ডলারের সম্পদটা মানে দুইশো বিলিয়ন ডলারের যে সম্পদ আছে ওইটা আমরা নিজেদের ভিতরে ভাগ করে নিব। অর্থাৎ ইউরোপের দেশ, ইউরোপ ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো এটা ভাগ করে নিয়ে নেবে, বাবের কেল্লের সম্পদ আর কি। হ্যাঁ, এখন মনে করলে ভাগ করে লয়ে গেলাম, এটা উচিত না আসলে। হ্যাঁ, কেননা এটা একটা নজির স্থাপন হয়ে থাকবে বিশ্বে। যাক, তারপরে ফ্রান্স জার্মান হয়তো এটা কি মানে ফ্রান্স এবং ব্রিটেন কোন হিসাবে কি সিদ্ধান্ত নিল এটা তারাই বল বলতে পারবে। হ্যাঁ, আমরা শুধু একটু এটা এই অনুযায়ী আলোচনা করতে চাইতে পারি। তবে এখানে যদি আপনার যেহেতু ট্রাম্প এবং রাশিয়া মানে ট্রাম্প এবং পুতিন একত্র এক হচ্ছেন বা তারা একই সিদ্ধান্তের দিকে আসছেন, তাহলে সেই ক্ষেত্রে তারা এই দুইশো বিলিয়ন আসলে রাশিয়ার কাছে কোনো বিষয় না। কেননা এর থেকে বেশি তারা এই যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য করে কামায় নেবেন, অথবা তারা এর থেকে বেশিও যুক্তরাষ্ট্র এবং রাশিয়া মিলে ইউরোপের ভিতর থেকে মনে হচ্ছে কামায় নেবেন। ইউরোপটা এরও পারবে না, কইতেও পারবে না। যাক, এই মানে এই দুইশো বিলিয়নের বিষয় আসলে রাশিয়া যেন থোড়াই কেয়ার করবে সেটা বুঝেই যায়। আর এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনার যে রাশিয়ার উপরে যে যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞা আছে, এই নিষেধাজ্ঞাগুলো হয়তো রাশিয়া যুক্তরাষ্ট্র আস্তে আস্তে তুলে নেবে। এগুলো যেমন একদিনে দেওয়া হয়নি তেমন তুলতে আসলে একদিনে পারবে না, একটু আস্তে আস্তে করে নিতে হবে। যেমন একটা আজকে উঠে তুলছে, আরেকটা মনে করেন আরও দুই মাস ছয় মাস পরে তুলবে নিষেধাজ্ঞা। এইভাবে আস্তে আস্তে নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়ার সম্ভাবনা আছে। আর মার্কিন প্রশাসন ওইভাবে হয়তো শোনা অনুযায়ী, আর মানে আমাদের যে তথ্য আছে ওই তথ্য অনুযায়ী বা সোর্স অনুযায়ী, সোর্সের যে তথ্য আছে ওই অনুযায়ী আমরা যে আমরা বলতে পারি যে আসলে মার্কিন প্রশাসন রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার এই আপনার সেই কর্মপরিকল্পনা হাতে নিয়েছেন। জানি না কি হয়। আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের এই নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞার খেলা আসলে তৃতীয় বিশ্বের অন্যান্য দেশগুলো আসলে খুবই নাজুক অবস্থা ভোগ করেছে। আমাদের বাংলাদেশও আমরা এর থেকে মানে রেহাই পাইনি। আমাদের আপনারা দেখেন বিভিন্ন পণ্যের দাম কিন্তু বাড়ছে, এটা কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে। আর অনেকে হয়তো বলবেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ কি খালি বাংলাদেশে এসেছে? না ভাই, শুধু বাংলাদেশে না, কারণ এটার এর ফল এর এর মানে ইউক্রেন রাশিয়া যুদ্ধের এই প্রভাব সারা পৃথিবীব্যাপী পড়ছে। সারা পৃথিবীর এমন একটা দেশ বাদ যায় না যে এর প্রভাব না পড়ছে। হ্যাঁ, আপনার তেলের বাজার থেকে শুরু করে আপনার ওই যে ময়দার বাজার বাজার পর্যন্ত এগুলো সব জায়গায় এই যুদ্ধের প্রভাব পড়ছে। হয়তো এটা আপনি আমি বুঝি, আবার হয়তো আবার কেউ বোঝে না, আবার হয়তো কেউ বোঝে, আপনি আমি বুঝি না, এরকম। যাই হোক, অবশেষে আজকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বিজ্ঞ মতামত জানাবেন। বা আসসালামু আলাইকুম।